ইলন মাস্ক না, আজকে আমরা ইলন মার্কসের গিগা ফ্যাক্টরি নিয়ে কথা বলবো, যা এখন পর্যন্ত পাঁচ বিলিয়ন ডলার অর্থাৎ চল্লিশ হাজার কোটি টাকা ব্যয়কারীর ছায়া কেটেছে। কিন্তু তারপরেও এটি শুধুমাত্র তিরিশ পার্সেন্ট সম্পন্ন হয়েছে। কিন্তু তারপর দুই হাজার সতেরো সালে ইলন মাস্ক বলেন এরকম আরও বিশটি ফ্যাক্টরি তৈরি করার কথা। মানে এমন কি আছে এই গিগা ফ্যাক্টরিতে যার কারণে ইলন মাস্ক সাত লাখ চল্লিশ হাজার কোটি টাকা খরচ করার জন্য রাজি হয়েছেন। গিগা ফ্যাক্টরি মানে হচ্ছে বিলিয়ন্স, মানে এই ছাদের নিচে সব ধরনের কাজ একবারই হয়ে যাবে। সঠিকভাবে বলতে গেলে র মেটেরিয়াল থেকে ফাইনাল প্রোডাক্ট বের হওয়া পর্যন্ত সব কাজ এখানেই হবে। ইলন মাস্ক বলেন দুনিয়াকে সাস্টেনেবল এনার্জি দুনিয়া বানানোর জন্য এরকম একশোটার মতো গিগা ফ্যাক্টরির প্রয়োজন। কিন্তু এটা তো টেসলার ফাইভ বিলিয়ন ডলার গিগা ফ্যাক্টরির একটি ছোট্ট অংশ ছিল। তো সর্বপ্রথম আমরা আপনাদেরকে বলে দেই, এখানে টেসলার পাঁচটি গিগা ফ্যাক্টরি রয়েছে, যেটি Nevada, New York, Shanghai, Berlin, টেক্সাসে অবস্থিত। কিন্তু আমরা যে গিগা ফ্যাক্টরি নিয়ে কথা বলবো সেটি গিগা ফ্যাক্টরি ওয়ান নেভাডা। এই গিগা নেভাডার কাজ শুরু হয়েছিল চোদ্দই নভেম্বর দুই হাজার চোদ্দ সালে। তখন গিগা ফ্যাক্টরিটি এমন হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত ঠিক এমন দেখায়, কারণ এটি এখন পর্যন্ত তিরিশ পার্সেন্ট কাজ কমপ্লিট করেছে। আর কিছু কনস্ট্রাকশনের কাজ কমপ্লিট হওয়ার পর থেকে দুই হাজার ষোলো সালে ম্যানুফ্যাকচারিং এবং প্রোডাকশনের কাজ শুরু করা হয়েছিল। কিন্তু এই পুরো giga factory one point nine million square ফিটে অবস্থিত এবং এটি পুরো একাত্তর মিটার লম্বা। এর সাথে সাথে বিল্ডিংটির পুরো ফ্লোরের আয়তন five point nine square feet, মানে এটি তেত্রিশটি ফুটবল মাঠের সমান। এতটা জায়গা জুড়ে আপনি কাজ করতে পারবেন। কিন্তু কাজ করার এই জায়গা কতটুকু মজবুত আপনি কি তা ভেবেছেন? ফার্স্ট কোম্পানি, যেটি আমেরিকার একটি বিজনেস ম্যাগাজিন, আর এটির রিপোর্ট অনুযায়ী এই ফ্যাক্টরির স্ট্রাকচার ষোলো মিলিয়ন ডলার অর্থাৎ বাংলা টাকায় একশো কোটি টাকার উপরে, যেটি চারটি আলাদা আলাদা ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে আছে। মানে বড় ধরনের ভূমিকম্প আসলেও এই ফ্যাক্টরিগুলোকে নাড়াতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যাক্টরিগুলোর কাজ সম্পন্ন হয়ে গেলে ফ্যাক্টরিগুলো রিনিউয়েবল এনার্জির মাধ্যমে কাজ করবে, মানে এখানে সোলার পাওয়ার থেকে জিও থার্মাল ও উইন্ডো পাওয়ার নিয়ে কাজ করবে। আপনারা হয়তো জানেন Elon Musk is all about পৃথিবীর সাস্টেবিলিটি বাড়ানো। এখন যখন আমরা টেসলা সম্পর্কে কথা বলেছি তখন চলুন জেনে আসি এই কোম্পানিটির কেমন গ্রোথ হচ্ছে। যদি আমরা দুই হাজার চোদ্দ সালে টেসলার শেয়ারের দাম দেখি তাহলে তখন এটার রেট ছিল তিন হাজার টাকার মতো, কিন্তু বর্তমান সময়ে এটি সত্তর হাজার টাকার কাছাকাছি এসে দাঁড়িয়েছে। মানে আপনি যদি দুই হাজার চোদ্দ সালে দশ হাজার টাকা ইনভেস্ট করতেন তাহলে আপনি এখন আশি লাখ টাকার মতো পেতে পারেন। আমরা যখন গিগা ফ্যাক্টরির কথা শুরু করেছি তাহলে আমি আপনাদেরকে বলে দিই গিগা ফ্যাক্টরির কাজ কি, এখানে তারা কি কাজ করে এবং কিভাবে করে থাকে। তো এই বছর এক টেসলা কোম্পানি হাফ মিলিয়ন অর্থাৎ পাঁচ লাখ গাড়ি বিক্রি করেছে। দুই হাজার পনেরো সালে সেমি সেলফ ড্রাইভিং ইত্যাদির কারণে পরিচিত পাওয়া পৃথিবীর একমাত্র ইলেকট্রনিক ভেহিকেলস। কেন হবে না? কারণ টেসলার এই বড় বড় গিগা ফ্যাক্টরিতে চব্বিশ ঘন্টায় কাজ হয়ে থাকে, আর এই কাজগুলো করার জন্য সাত হাজার পাঁচশো জন লোক এবং নব্বই পার্সেন্ট মেশিন রয়েছে। এটি একমাত্র কারণ। দুই হাজার আঠারো সালে গিগাওয়াটের মানে পৃথিবীর হাইয়েস্ট ভলিউম ব্যাটারি বানানোর জন্য প্লান্ট ছিল। দুই হাজার তেরো সালে যত ব্যাটারি পুরো দুনিয়াতে প্রডিউস হয়েছিল ঠিক ততগুলো ব্যাটারি এখন টেসলা প্রডিউস করে থাকে, যেটি দুনিয়ার সব কার কোম্পানি থেকে অনেক বেশি। কিন্তু টেসলার সফলতার পিছনে প্যানাসনিকের অনেক বড় হাত ছিল।
যেটি গিগা নেভাডার কনস্ট্রাকশন থেকে আজ এই গিগা ফ্যাক্টরির অর্ধেকেরও বেশি কাজ করে থাকে। দুই হাজার আঠারো সালে প্যানাসনিক প্রতিদিন তিরিশ লাখ ব্যাটারি উৎপন্ন করে টেসলার চাহিদা পূরণ করে। এই লাখ লাখ ব্যাটারির প্রোডাকশন থেকে আপনি বুঝতে পারেন টেসলার প্রতিটা গাড়িতে চার হাজার বেশি ব্যাটারি লেগে থাকে। আর এটি টেসলার জন্য সুবিধাজনক ছিল। শুধু এই কার ও কারের ব্যাটারিগুলো নয়, টেসলা এনার্জি স্টোরেজের জন্য সোলার এনার্জি দিয়ে চলা পাওয়ার বল এবং রিচার্জেবল ব্যাটারি প্রোডাকশনও করে থাকে। কিন্তু ইলন মার্কসের টেসলার এই বিষয়টা জানা খুব গুরুত্বপূর্ণ। ইলন মাস্ক গিগা ফ্যাক্টরি থেকে গিগা ফ্যাক্টরি বানিয়ে কি করতে চায় এ সম্পর্কে টেসলা এবং ইলন মার্কসের ইন্টেনশন পুরোপুরি ক্লিয়ার। মানে হাই কোয়ালিটি জিনিসপত্রগুলো যেন কিনতে পারে, তাও আবার কম দামে। আর এর জন্য এই বিষয়ে কাজ করে যাচ্ছে। তার কাছে গিগা ফ্যাক্টরির লাইন লেগে রয়েছে, যার মাধ্যমে সে টেসলার প্রতিটা প্রোডাক্ট কিনতে পারে সে বিষয়ে কাজ করে যাচ্ছে। একটা দরজা দিয়ে র ম্যাটেরিয়াল ঢুকবে এবং পরের দরজা দিয়ে ফাইনাল প্রোডাক্ট বের হয়ে যাবে। এর মাধ্যমে ট্রান্সপোর্ট বেঁচে যাবে এবং তার সাথে অন্যান্য কোম্পানি থেকে বেশি দামে কিনে এসে তার কোম্পানিতে তৈরি করতে পারবে। আর এর মাধ্যমে তার নিজের পকেটের টাকা নিজের পকেটেই থেকে যাবে। আর যখন এখান থেকে ম্যানুফ্যাকচারিং এবং প্রোডাকশনের টাকা বেঁচে যাবে, তখন সে সস্তায় গাড়িগুলোকে বিক্রি করতে পারবে। আর এর মাধ্যমে সবাই টেসলার প্রোডাক্ট ব্যবহার করতে পারবে, সেটা হতে পারে টেসলার গাড়ি কিংবা টেসলার ব্যাটারি। আমি আপনাদের ভিডিও শুরুতে বলেছিলাম টেসলার এই গিগা ফ্যাক্টরিগুলো রিনিউয়েবল এনার্জি ব্যবহার করে থাকবে, মানে ফ্যাক্টরির উপর ছাদকে দুই লাখ সোলার সিস্টেম দিয়ে ঢেকে দেওয়া হবে। এর মাধ্যমে ভূমিকম্প থেকে বাঁচতে পারবে এবং তার সাথে সাথে টেসলা পৃথিবীর প্রথম সোলার রুফ টপ হয়ে যাবে। কিন্তু নিজের ভবিষ্যৎকে আরও ব্রাইট করার জন্য পৃথিবীতে লিথিয়াম ব্যাটারি প্রডিউস করা এবং টেসলার সিইও ইলন মাস্ক ভবিষ্যতের প্ল্যান করে রেখেছে। যেমন নেভাডা যেখানে গিগা ফ্যাক্টরি রয়েছে, সেখানে দুই হাজার চোদ্দ সালে ক্যালিফোর্নিয়া, নিউ ইয়র্ক, মেক্সিকো ইত্যাদি জায়গা ছেড়ে নিজের গিগা ফ্যাক্টরির এজন্য দাঁড়া করিয়েছিল, কারণ এখানে কাজের গতি রকেটের চেয়ে অনেক বেশি হয়ে থাকে। তার সাথে সাথে নেভাডার গভর্নমেন্ট বিশ বছরের জন্য ফ্রি সেলস ট্যাক্স এবং উনিশ বছরের জন্য প্রপার্টি ট্যাক্স অফার করেছে। তার সাথে সাথে বিভিন্ন জায়গা থেকে সে এরকম ফ্রি ট্যাক্সের টাকা দিয়ে তার গিগা ফ্যাক্টরি ডেভেলপমেন্টের জন্য কাজ করছে। শুধু এমন নয়, সে ফ্রি ট্যাক্সের সুবিধা নিচ্ছে, এর পরিবর্তে টেসলা পরবর্তী পাঁচ বছরে পঁচাত্তর লাখ টাকা করে নেভাডা স্কুল সিস্টেমকে দেবে। আর সবচেয়ে বড় কথা এই তো নেভাডার গভর্নমেন্টও বলে এবং টেসলার সিইও বলে গিগা ফ্যাক্টরির কারণে পরবর্তী দুই শতকে নেভাডা একশো বিলিয়ন ডলার বা সাত লক্ষ কোটি টাকা কামানোর সুযোগ রয়েছে। টেসলার ফ্যাক্টরিতে পুরনো জিনিসগুলোকে রিসাইকেল করে ব্যাটারি তৈরি করার কাজ শুরু করেছে। তার পরবর্তী স্বপ্ন ভবিষ্যতের সময় পঁয়ত্রিশ গিগাওয়াটের ব্যাটারি প্রতি বছর প্রডিউস করবে। ঠিক এই সময়ে চায়নাতে গিগা ফ্যাক্টরি পাঁচ তৈরি করার পর এখন তার নজর জাপান, সাউথ কোরিয়া এবং ইন্ডিয়ার প্রতি। গিগা সাংহাই যেটা কিছুদিন আগে তৈরি হয়েছে, সেটা টেসলার মডেল থ্রি ওয়েলস বানানো শুরু করে দিয়েছে এবং পরবর্তী সময়গুলোতে প্রতি পাঁচ বছরে মডেল থ্রি উৎপন্ন হবে এবং সেটি প্রতি পাঁচ বছরে পাঁচ লাখ মডেল থ্রি উৎপন্ন করবে।
মানে ইলন মাস্ক ভেবে নিয়েছে তার পাঁচ বিলিয়ন ডলার গিগা ফ্যাক্টরিকে কাজে লাগিয়ে পঞ্চাশ গুণ বেশি টাকা বানাবে। মানতেই হবে, ইলন মাস্ক যতটা স্মার্ট তার মতো তার গিগা ফ্যাক্টরিগুলোও স্মার্ট। ইলন মাস্ক ও তার গিগা ফ্যাক্টরি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে আপনি comment করে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টিল then take care.